ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। আমরা কোন পকেটে রাখবো? পকেটে রাখবো, কোটের পকেটে রাখবো, প্যান্টের পকেটে রাখবো? এই অশিক্ষা কোথায়?
এ ভাই, তুই কি কোনো বড়ি ঠেরে খায়া নিউজ করতে আহস? এ তুই কি ছাগলের লাদি মুদি খায়া নিউজ করতে আহস? হে, তুই রাহার জায়গা পাও না? পকেটে নাই তোর, পকেট নাই তোর, আন্ডারপ্যান্ট নাই নিচে। এ তুই কি ছাগলের বড়ি খেয়া নিউজ করতে আহস? আমার ভারতীয় মিডিয়ার কাছে যারা মানে মালিক ওনাকে আনছে নিউজ করার জন্য, তাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, ওরা কি আপনারা ভাড়া করে আনেন নিউজ ওই যে দৌড়াদৌড়ি করার লাইগা? ওই বাংলাদেশের আনাচে কানাচের ওই ছাগল মরছে গরু মরছে এই নিউজ করার জন্য ওরা কি ভাড়া করে আনেন আপনারা? হ্যাঁ হ্যাঁ পাগল। ওরে মানে ওই কি বুঝলাম না, কি পাবনা হসপিটাল আসিল নাকি ওই যে মানে কোন জায়গাতে সারা ঠেরা পাইছে, আমার মাথায় তো খেলে না। হ্যাঁ, ওই নিউজ কোন জায়গায় রাখবো, ওই পকেটে রাখবো না জামার ভিতরে রাখবো, ওই জায়গা খুঁজেই পায় না। হ্যাঁ, সকালবেলা মাইসে কফি টফি খায়, ভালো মন্দ খাওয়ান খায়, বিস্কুট মুস্কুট খাইয়া নিউজ করতে আহে, ওই দেই ছাগলের বড়ি ছাড়া কিছুই খায় না। হয়তো ওর মাথা ঠিক থাকবে কেমনে ক? ওর মাথা ঠিক থাকবো কেমনে? ওই যে ছাগলের বড়ি মড়ি লাদি মুদি খাইয়া নিউজ করতে আহস, এ তোরে কই, এই যে তুই যে দৌড়া দৌড়া নিউজ করস, এই যে তোরে কই পেটুয়া। হ্যাঁ, আসলে মানুষের বদনাম করা ঠিক না, কিন্তু তোর নিউজ দেখলে মানে কেমনে জানি বদনামগুলো মুখ দিয়ে এমনিতেই বাইরে হয়ে যায়, ফেসবুকে লাইক আর কমেন্টের মতো। ঠিক আছে, তুই ডক্টর ইউনুস স্যারের লগে পাল্লা দেস, হ্যাঁ আবার ডক্টর ইউনুস ইউনুস কস বেদব। তোরে কোন গাদায়, তোরে কোন বলদে তোরে এই যে মানে নিউজ কাভার করতে দেয়, আমার মানে মাথায় খেলে না। তোর থেকে বাংলাদেশে মানে ভালো ভালো যারা ইউটিউবার এক হাজার সাবস্ক্রাইব, ওইগুলো খবর মানে সম্প্রচার করতে পারে। মানে তুই যে দৌড়ে দৌড়ে ওই যে ভারত আর বাংলাদেশ বর্ডারের এই পাশে যা সা রাহস, এ তোরে নিউজ করতে দেয় কেডা ভাই কয়? হে হে খালি তোর দ্বারে মোর একটু প্রশ্ন, এই যে তোর মোর কমেন্টে একটু কয়া যায় যে তোরে নিউজ করতে দেয় কোন গাদায় ক? তুই যে বাংলাদেশের সব বিষয় নিয়ে নাক গলাস, তোর নাক তোর নাক আসেনি, তোর নাক তো এই যে ঠান্ডা লেগে কফ জিম্মা তোর নাক বন্ধ হয়ে গেছে, তুই তো নিঃশ্বাসও ছাড়তে পারস না নিউজ দৌড়াদৌড়ি যেভাবে করস। হ্যাঁ, ভাই একটু ভালো ট্যাবলেট টুবলেট খা, ওই ক্যালসিয়ামের ট্যাবলেট খা, যাতে দৌড়াস বুলেটের মতো আহস আর যাস। তোর এটাই বেশি সুন্দর লাগে, তোর নিউজ ভাল লাগে না, তুই যে দৌড়াস আর পকেটে রাহস একস, এটাই তোর ভাল লাগে, ঠিক আছে? তোর আর কিছু বলতে চাই না ভাই, তুই নিউজ কর, আরও ভাইরাল হ, কারণ তোকে তো টাকা পয়সা নাই, তোকে এই যে নিউজ কাভার কইরা বাংলাদেশের বদনাম বদনাম না কইলে তো তোকে চুলা আগুন ধরে না, ঠিক আছে? তাই তোরা নিউজ কর, তোরা আমাদের বদনাম উচ্ছনাম কইয়া তোরা এই যে টাকা পয়সা যা নেওয়ার নে ইউটিউব থেকে কামা, দোয়া করি তোরা ভালো থাক, তোকে ফ্যামিলি ভালো থাক, ঠিক আছে? ক সমস্যা নাই, ঠিক আছে? আরও কইস তোকে নিউজ যা করার দরকার, ওই ছাগল মরছে, গরু মরছে, ঠিক আছে, কে মরে গেছে, কে বাইসা আছে, কে খাইতে পায় না, কে ঘুমায় না, কে খাটের উপরে ওঠে না, তো যা মন চায় বানায় ক, আর ভিউ কামা, টাকা নেই, কোনো সমস্যা নেই। তো ভালো থাক বন্ধু, খোদা হাফেজ।